সদ্য স্বাধীন হওয়া প্রিয় মাতৃভূমি চতুর্মুখী ষড়যন্ত্রে জর্জরিত। প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। জাতীয় সরকার কি? দেশের এই সংকটপূর্ণ সময়ে জাতীয় সরকার কি ভূমিকা রাখতে পারবে? জনমনে এসব প্রশ্নের উত্তরেই আমাদের আজকের ভিডিও। শেষ হতে না চাওয়া রাষ্ট্রবিরোধী, জনবিরোধী এসব ষড়যন্ত্র রুখে দিতে ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। সাধারণত জাতীয় সরকার ব্যবস্থা বলতে এমন একটি সরকার ব্যবস্থাকে বোঝায় যারা দৃশ্যত জনগণের স্বার্থে কাজ করে এবং দেশের সকল রাজনৈতিক দল এবং গোষ্ঠীকে একত্রিত করে দেশের শাসন ব্যবস্থা পরিচালনা করে। ব্রিটেনে র্যামসে ম্যাকডোনাল্ডের নেতৃত্বে উনিশশো একাত্তর সালে প্রথম একটি জাতীয় সরকার গঠিত হয়। এটি মূলত গ্রেট ডিপ্রেশনকে মোকাবেলার জন্যই গঠিত হয়েছিল। ব্রিটেনের প্রধান রাজনৈতিক দলগুলো যেমন লেবার পার্টি, কনজারভেটিভ পার্টি এবং লিবারেল পার্টির অংশগ্রহণেই এই সরকার গঠিত হয়েছিল। এই সরকারের মূল লক্ষ্য ছিল অর্থনৈতিক মন্দা দূরীকরণ। প্রথমে তা সিলেকশনের মাধ্যমে হলেও পরবর্তীতে একরকম বাধ্য হয়েই তারা নির্বাচন দেন। অ্যাপার্থাইডের অবসানের পর দক্ষিণ আফ্রিকায় একটি জাতীয় ঐক্যমত্যের সরকার গঠিত হয়েছিল, যাতে আফ্রিকার ন্যাশনাল কংগ্রেস, ন্যাশনাল পার্টি এবং ইনকাথা ফ্রিডম পার্টির সদস্যরা অংশ নেন। বর্ণবাদী ব্যবস্থা বিলোপের পর নেলসন ম্যান্ডেলা যেই সরকার গঠন করেছিলেন তাকেও জাতীয় সরকার বলা যায়। সেই অর্থে জাতীয় সরকার হচ্ছে কোনো একটি দেশের বিশেষ পরিস্থিতিতে গড়ে ওঠা বহুদলীয় সরকার। জাতীয় সরকারের ধারণা বিশ্বে তো বটেই, বাংলাদেশেও নতুন নয়। স্বাধীনতার পর জাতীয় সরকার গঠনের প্রথম দাবি উত্থাপন করেছিলেন ন্যাশনাল আওয়ামী পার্টির সভাপতি প্রফেসর মুজাফফর আহমেদ। আওয়ামী লীগ সেই দাবি গ্রহণ করেনি। নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পরেও দেশের পরিস্থিতি যখন ক্রমেই খারাপ হতে থাকলো, তখন শেখ মুজিব বাকশাল প্রতিষ্ঠা করলেন। তার এই একদলীয় সরকারকে তিনি জাতীয় ঐক্যমত্যের সরকার হিসেবে পরিচালনা করতে থাকলেন। জিয়াউর রহমান যে সরকারের নেতৃত্ব দিয়েছিলেন, সেই সরকারেও সব দল থেকে নেতৃবৃন্দ সংযোজন করে একটি জাতীয় সরকার কাঠামো গঠনের চেষ্টা হয়। অনেকের মতে তা তৎকালীন পরিস্থিতিতে অনেকখানি কার্যকর ছিল, আবার অনেকেই এটাকে জাতীয় সরকার বলতে নারাজ। এরপর হুসেইন মোহাম্মদ এরশাদ একই পদ্ধতিতে একটি জাতীয় সরকার গঠনের চেষ্টা করেন, কিন্তু এটা যে জনগণ মেনে নেয়নি তা নব্বইয়ের গণঅভ্যুত্থান থেকেই টের পাওয়া যায়। নব্বইয়ের গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে একটি সর্বদলীয় সরকারের দাবি উঠলেও তা তো হয়নি, বরং সর্বদলীয় ছাত্র ঐক্যের প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা, নির্বাচন ও সংসদ সংস্কারের কিছুই হয়নি। উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচন বিজয়ের পর শেখ হাসিনা তৎকালীন বিরোধী দলীয় কয়েকজন এমপিকে নিজ দলে টেনে নিয়ে ওই সরকারকে একটি জাতীয় ঐক্যমতের সরকার হিসেবে দাবি করেন। দুই হাজার বাইশ সালে এবং অতি সম্প্রতি দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর বিএনপি নেতৃবৃন্দ একটি জাতীয় সরকার গঠনের আলোচনা করেছেন, যা নির্বাচিত সরকারের তত্ত্বাবধানে ফ্যাসিবাদ বিরোধী সকল দল নিয়ে গঠিত হবে, যা আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্র এবং রাজনৈতিক দলগুলো একরকম প্রত্যাখ্যানই করেছে। বাংলাদেশে চব্বিশের মতো ঘটনা আগে কখনো ঘটেনি। রাষ্ট্রপ্রধান দেশ ছেড়ে পালিয়েছেন, এমন ঘটনা বাংলাদেশে প্রথম। সংস্কারবিহীন রাজনৈতিক বন্দোবস্ত হয়েছিল বলেই নব্বইয়ের গণ অভ্যুত্থান বেহাত হয়েছিল, যার খেসারত হিসেবে আমরা চব্বিশের মতো গণহত্যার সাক্ষী হয়েছি, অনেক মানুষকে পঙ্গু হতে দেখেছি।
আহত হয় একটা একটাই যায় স্যার, বাকি যায় না।
কাজেই যে রাজনৈতিক দলগুলো জাতীয় ঐক্যের বিপক্ষে অবস্থান নিয়েছেন, তারা দৃশ্যত নব্বইয়ের পুনরাবৃত্তি ঘটাতে যাচ্ছেন। জাতীয় সংকট মোকাবেলায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। গত চৌঠা ডিসেম্বর তিনি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেন এবং দেশে চলমান দেশি ও বিদেশি ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। ষোলোই ডিসেম্বর তিনি জাতীয় ঐক্য কমিশনের ঘোষণা দিয়েছেন। এতে ছোট রাজনৈতিক দলগুলো সাড়া দিলেও বড় রাজনৈতিক দলগুলো সাড়া দেয়নি। তারা নির্বাচনের রোডম্যাপ নিয়েই অধিক আগ্রহী। অথচ দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের স্বার্থে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। এখন দেখার বিষয়, দেশের এই সংকটময় মুহূর্তে দেশের বড় রাজনৈতিক দলগুলো কি ভূমিকা রাখবেন? ছাত্র জনতার এই মহান গণ অভ্যুত্থানের চেয়ে ক্ষমতাই কি তাদের কাছে বড় হয়ে দাঁড়াবে, নাকি ফ্যাসিবাদী কাঠামোর সংস্কার করে জনমানুষের আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করবে?